মিষ্টি খামু।
বর্তমানে আমরা আছি হচ্ছে টাঙ্গাইলের মিষ্টি পট্টিতে। পাঁচআনি বাজারে যে মিষ্টি বাজারটা আছে সেখানেই আছি আমরা। এখানে শুধু মিষ্টির দোকান আর দোকান। কোনগুলো খাবা? হ্যাঁ, কালোগুলা? কোনগুলো, ওইগুলা? মিষ্টির জন্য বিখ্যাত যদি কোনো শহর থাকে সেটা হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইলের চমচমের সুনাম সারা বিশ্ব জুড়ে। আজকে আমরা আছি সেই টাঙ্গাইল শহরেই এবং টাঙ্গাইল শহরে যেটা মিষ্টি পট্টি বলা হয় সেই পাঁচআনি বাজারে। ছোট থেকেই আমার এবং আমার ভাইয়ের মিষ্টির প্রতি অন্যরকম একটা আকর্ষণ কাজ করে। কখনো মিষ্টি খাওয়ার সুযোগ হইলে সেই সুযোগ মিস করতে চাই না। তো আজকে যেহেতু টাঙ্গাইল শহরে আসছি, তাই মনে হলো পাঁচআনি বাজারে যাই, একটু মিষ্টিগুলো দেখে যাই আর একটু খেয়ে যাই। সে যাই হোক, আমরা যেহেতু দুই ধরনের মিষ্টি নিছিলাম, পৃথিবী বলল একটা মিষ্টি নাকি খেতে খুব একটা ভালো ছিল না, তবে অপর মিষ্টিটা খেতে খুবই সুস্বাদু ছিল। এখানে মিষ্টি খাওয়া শেষ করে আমরা ঘুরে দেখতে থাকি মিষ্টি পট্টির অন্য অন্য দোকানগুলো। আপনারা কে কে এখন পর্যন্ত এই পাঁচআনি বাজারের মিষ্টি পট্টিতে গিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন।